একটা দিন চাই আমার একটা ছুটি চাই যেদিন কিছু করতে হবে না কোথাও যাওয়ার থাকবে না যাওয়ার থাকলেও তারা থাকবে না আমি উঠে গেলে মেয়ে উঠে যাবে না কিংবা আমি না উঠা পর্যন্ত মেয়ে উঠবে না আমার একটা ছুটি চাই যেদিন কারো সাথে কথা বলতে হবে না কারোর সাথে চিৎকার করতে হবে না খেয়ে নাও খাচ্ছ না কেন থাকবে না কারোর জন্য কোনো চিন্তা হবে না যার জীবন সে বুঝবে ভেবে নির্লিপ্ত ভাবে ঘুমিয়ে পড়তে পারবো মোজার জোড়া মিলছে না বলে অহেতুক চেঁচা মেচি থাকবে না কোনো কিছু কোথাও থাকবে না অথবা অগোছালো এলোমেলো থেকে কিছু খুঁজে হবে না আমরা একটা ছুটি চাই অনেক দেরিতে উঠবো সেদিন অহেতুক রাত জাগবো কারণ সকালে উঠার তারা নেই ছুটির দিনের আগের রাতে চালে ডালে বাজার হবে না সেদিন ছুটির দিন বলে আলাদা করে মেনু নিয়ে ভাববো না সেদিন ছুটি সকালে পরোটা নাকি রুটি আমার কোনো মাথা ব্যথা থাকবে না আমার এমন একটা ছুটি চাই আমার মেয়েটা আমার আশেপাশেই থাকবে যখন আদর করতে ইচ্ছে করবে কাছে ডেকে আদর করব ব্রাশ করছে না বলে দাঁতটা নোংরা দেখাবে হয়তো কিন্তু আমার চোখে পড়বে না ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না ভেবে ওর মুখটা শুকনো দেখাবে না সেদিন হাঁটতে গেলে ওর ছড়িয়ে ছিটিয়ে রাখা খেলনাগুলো পায়ে বাঁধবে না পায়ে বাঁধলেও তুলব না সেদিন আমার একটা ছুটি চাই যেদিন ঘুম ভাঙতেই জ্বালা দিয়ে সমুদ্র দেখা যাবে আমি বিছানা থেকে উঠবো না সেদিন বিছানায় শুয়ে শুয়ে যতক্ষণ খুশি সমুদ্র সৈকতে ঢেউয়ের আছড়ে পড়ার শব্দ শুনব সমুদ্রের জলের সবগুলো শেড দেখব সেদিন বিছানায় শুয়ে বিছানার ঠিক পাশেই বেড সাইড টেবিলটাতে তাকাতে দেখব ধোঁয়া ওঠা গরম ক্যাপি রাখা খুব যত্ন করে আমার মনে হবে আহা কতদিন পর গরম কফের স্বাদ পেলাম কফিতে ক্রিমার আর চিনির পরিমাণটা হবে ঠিক মনের মতো ঠান্ডা হয়ে যাওয়া চা ওভেনে গরম করে খেতে খেতে ভীষণ ক্লান্ত আমি কফির মাঠটা তুলে যত্ন করে সেদিন বারান্দায় বসব খুব মন দিয়ে দূর থেকে আসা মালভর্তি জাহাজটা দেখব হাতের কাছে ফোন পেলে আয়সে ক্লিক করব বেশ কয়েকটা কিছু সেলফি আর কিছু ওই খোলা আকাশ সমুদ্রের তারপরে ইনস্টা পোস্ট হবে ইটস মাই হলিডে টুডে হাজার হাজার লাইক পড়বে আমার ছুটিতে সবাই জানবে আমি ছুটি কাটাচ্ছি আমার একটা ছুটির ভীষণ প্রয়োজন আমার সেই ছুটির দিনে বৃষ্টি হবে ঝুম বৃষ্টি আমি সেই বৃষ্টিতে ভিজব সেই বৃষ্টিতে ভিজে জ্বর হলে আমার জন্য কারো কিছু আটকে থাকবে না জ্বর বলে কৈফিয়ত দিয়ে ছুটি নিতে হবে না আমি ঝুম বৃষ্টিতে হাঁটব গন্তব্যহীন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একসময় রিক্সা নেবো হুট ফেলে আকাশের দিকে তাকিয়ে থাকবো আমার চোখে মুখে অবিরত বৃষ্টির ফোঁটা পড়তে থাকবে আমি ঠিক মতো তাকাতে পারবো না সেই বৃষ্টির ফোঁটা আমার গাল বেয়ে নেমে যাবে তাতে চোখের নোনতা জল থাকলেও তা আলাদা করা যাবে না আমার একটা ছুটি চাই ছেলেবেলায় ফিরে যাব। পাশের বাড়ির মুখ তার ছেলের পুতুলের সাথে আমার পুতুলের বিয়ে দেব। একটু উনিশ বিশ হলে অভিমানে গাল ফোলাবো মধ্য দুপুরে দাদির চোখ ফাঁকি দিয়ে সাইকেল নিয়ে বের হবো সন্ধ্যায় ফিরে শুনবো দাদি মাকে বলেছে সবার শুনেছি পিঠে ছেলে হয় ডান পিঠে মেয়ে আমি শুধু তোমার মেয়ে কিন্তু দেখলাম আমার একটা ছুটি চাই যেদিন আমি আমার আমার ডান পিঠে হব একটা ছুটি চাই যেদিন সবাই আমাকে নিয়ে ভাববে অথচ আমার ভাবনায় কেউ আসবে না আমি একদিন ছুটির দিনে স্কুলে যেতে চাই কিংবা কলেজে অথবা বেশি দিন আগের কথা না ইউনিভার্সিটিতে সেদিন আমার বন্ধুদের ছুটি থাকবে আমাদের কারো সেদিন কোনো পিছু টান থাকবে না জমানো সব কথা বলে ফেলা হবে সেদিন কথা বলে বলে হেসে সেদিন মানুষরা আমায় দূর থেকে দেখে কুটি কুটি অবাক হবে তারা জানবে আমি হাসতে জানি হেসে কুটি কুটি হতে জানি সেই হাসতে কোনো অভিনয় নেই দেরি হচ্ছে বলে ফোনের পর ফোন আসবে না বাসা থেকে কিন্তু আমার বাড়ি যাবার কোনো তারা থাকবে না আমার একটা ছুটি চাই যেদিন কোনো কথা বলবো না কোনো কৈফিয়ত দেব না রাত জাগবো না কারোর জন্য কোনো চিন্তা হবে না শুধু নিজেকে নিয়ে ভাবব সন্ধ্যা নামলে খুব সাজবো বাইরে কিংবা আয়নায় দাঁড়িয়ে নিজেকে শুধু দেখবো অথবা সাজবো না একদম রিক্সার হুট ফেলে ঘন্টার চুক্তিতে কানে হেডফোন লাগিয়ে গন্তব্যহীন ঘোরাঘুরি করবো হঠাৎ কেউ ফোন করলে পুরনো মজা দুষ্টুমিগুলো মনে করে প্রাণ খুলে হাসবো আশেপাশে সবাই তাকে হাসবে হাওয়ার দিকে সবাই বুঝবে আজ আমার ছুটির দিন